আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সৌদি আরব বা বিদেশে ফুড ডেলিভারি কাজে আসতে যাচ্ছেন বা আসবেন বলে ভাবতেছেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওর শুরুতে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন ফুল ভিডিওটি কন্টিনিউ করা যাক। আপনারা অনেকে মনে করেন যে ফুড ডেলিভারি কাজে গেলে ভালো কাজের সুযোগ সুবিধা আছে বা আরাম আছে, বেতনও মোটামুটি অনেকটাই ভালো। তো ফুড ডেলিভারি কাজে কিন্তু অনেকে আসতে চান, ঠিক আছে? তো এটা জানেন না সৌদি আরবের ফুড ডেলিভারি কাজ কেমন বা বাংলাদেশের মতো সেম কিন্তু না এদেশের কাজ। কেননা এদেশে কিন্তু অনেকে ফুড ডেলিভারি কাজ করতেছে এবং অনেক কষ্টেও আছে, আবার অনেকে আছে অনেক সুখেও আছে ফুড ডেলিভারি কাজ করে। সবাই কিন্তু সেম নেই। তো এদেশের বিখ্যাত ফুড ডেলিভারি দুই তিনটা কোম্পানি আছে, যেমন একটা হচ্ছে হাঙ্গর, আরেকটি হচ্ছে কিটা, আরেকটি হচ্ছে নোন। তো এই দুই তিনটা কোম্পানি আছে ভালো বা নাম করা সৌদি আরবের বিখ্যাত কোম্পানি। তো এর ভিতরেও কিন্তু অনেক সাপ্লাই কোম্পানি আছে, যেমন এই তিনটা কোম্পানিতে কিন্তু সাপ্লাইয়ের লোক কাজ করতেছে। যেমন অনেক ভালো বেতনের কথা শুনে বাংলাদেশ থেকে এসে অনেক কষ্টে আছে বা অনেক কষ্টের দিন পার করতেছে এমন লোকও কিন্তু আছে। বিশেষ করে কয়েকদিন আগে আমার সঙ্গে একজন ভাইয়ের কথা হয়েছে, তিনি তিন মাস আগে আসছে হাঙ্গর কোম্পানিতে, সৌদি আরবের বিখ্যাত হাঙ্গর কোম্পানিতে আসছে বা দালাল নিয়ে আসছে, পাঁচ লাখ টাকা নিয়েছে তার কাছ থেকে। তিন মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তার কাজ দেয়নি বা লাইসেন্স দেয়নি, কিচ্ছু না। খানার টাকা তিনি বাড়ি থেকে এনে খাচ্ছে, একশো টাকা দেয় কোম্পানি খাওয়ার জন্য প্রতি মাসে, ঠিক আছে? এখন পর্যন্ত তাকে কাজ দেয়নি। তো অবশ্যই আসার আগে আপনি দেখে শুনে আসেন, কেননা এই কোম্পানিতে বা এই কাজে কিন্তু মোটামুটি ভালোই স্যালারি। কিন্তু যারা সাপ্লাইয়ের ঢোকায় বা সাপ্লাইয়ের লোক দেয় তাদের কিন্তু স্যালারি দেয় বারো তেরোশো বা দুই হাজার দেয়, কিন্তু অনেক কষ্ট আছে। যেমন ফুড ডেলিভারি কাজ বা রাইডার, এটা কিন্তু বাংলাদেশের মতো এত সহজ না। বাংলাদেশে যেভাবে ফুড ডেলিভারি দেওয়া হয় এদেশে কিন্তু সেরকম না। কেননা আপনি যখন ফুড ডেলিভারি কাজ শুরু করবেন তো দেখবেন যে ভাই বাংলাদেশ থেকে আসার সময় আপনাকে বলবো দুই হাজার টাকা স্যালারি, দুই হাজার টাকা বাংলাদেশে ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা হয়, ওভার টাইম করতে পারবেন, অনেক কিছু দেখাবে অনেক কিছুই বলবে। কিন্তু ভাই আসলে বাস্তবতা বুঝতে পারবেন বা এদেশে এসে যখন কাজ আপনি শুরু করবেন তখন আপনি বাস্তবতা বুঝতে পারবেন। কারণ আপনার দুই হাজার টাকার স্যালারি এটা ঠিক আছে, কিন্তু আপনার কিন্তু এখানে খাওয়া দাওয়া আছে, আরও এই দেশের যে মোটর সাইকেলগুলো চালায় বা যারা ফুড ডেলিভারি দেয় তাদের কিন্তু অনেক রিস্ক, মানে অনেক রিস্ক, বাংলাদেশের মতো না। বাংলাদেশ তো দশ পার্সেন্ট রিস্ক নেই, রিস্ক আছে, কিন্তু এই দেশের মোটর সাইকেল যারা চালায় বা ফুড ডেলিভারি দেয় তাদের কিন্তু অনেক রিস্ক। সব থেকে বড় সমস্যা হচ্ছে বা সব থেকে বড় কষ্টের কথা হচ্ছে, আপনি বাংলাদেশে ফুড ডেলিভারি দেন, সেখানে আপনার পাঁচ মিনিট লেট হলো, পাঁচ মিনিট পরে আপনি পার্সেলটা ডেলিভারি দিলেন, তো এর জন্য আপনার কোনো সমস্যা হবে না বা কিচ্ছু হবে না। তো এদেশে যদি আপনার পাঁচ মিনিট লেট হয় তো অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে বা আপনার ইয়া থেকে তারা বেতন থেকে টাকা কেটে নেবে। আর আপনি যে বাংলাদেশের মতো পাঁচ মিনিটের জন্য বা একটু দ্রুত চালিয়ে যাবেন সেটাও কিন্তু না, কারণ এই সৌদি আরব কিন্তু প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা আছে, যেখানে যত লিমিট দেওয়া আছে আপনি এর থেকে কিন্তু একটু বেশি চালাতে পারবেন না। একটু বেশি চালালে আপনার কিন্তু জরিমানা হয়ে যাবে বা আপনার কিন্তু ইয়ে হয়ে যাবে। তো এই জন্য খুবই কিন্তু ইয়ে আপনি মাসে ধরেন স্যালারি আঠারোশো বা দুই হাজার, কিন্তু আপনার দেখেন যে মাস শেষে সবারই তিন চারশো টাকা জরিমানা হয়ে যায়। এছাড়াও খানা দানা খরচ আছে, যাবতীয় খরচপত্র আছে, সব কিছু মিলে কিন্তু অনেকটা সুখে নাই। এছাড়াও যারা সাপ্লাই কোম্পানিতে পড়ছেন এসে তাদের কিন্তু অনেক কষ্ট। এই তিন কোম্পানির কাজ করতেছে, যেমন হাঙ্গর, কিটা বা নুন কোম্পানিতে কাজ করতেছে, কিন্তু সাপ্লাই বিষয় বা সাপ্লাই আসে। এই জন্য যারা আসতে চাচ্ছেন বা আসবেন বলে ভাবতেছেন, একটু দেখে শুনে অরিজিনাল কোম্পানি থেকে আসবেন। অরিজিনাল কোম্পানি থেকে আসলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।